এটা বানানো খুবই সহজ আর গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এটা দেখতে পেয়েছেন, এখানে একটা লাউ নিয়েছি, কিন্তু লাউটা আমি রান্না করব না, লাউ থেকে যে খোসাটা আছে সেটা নিয়ে নেব। লাউ থেকে খোসাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 3 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্য আপনারা দেখে দেবেন। আরও একটা জিনিস দেব এর সঙ্গে, সেটা পরে দেখিয়ে দেব। চলুন তাহলে রান্নাটাকে শুরু করব। একটা মিক্সারের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এবার লাউয়ের ছিলকাগুলো দিয়ে দেব। এবার দেব রসুন আর কাঁচা লঙ্কা। এবার সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে চলে এসেছি। এবার চলুন গ্যাস অন করে কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। 2 থেকে 3 চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরের ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব যে পিষে রেখেছিলাম লাউয়ের ছিলকাটা, সেটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে। অবশ্যই লাউয়ের ছিলকাটা যখন দেবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে করে দেবেন, নাহলে কিন্তু নিচে বসে যাবে। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণ হলুদ আর নুন, আর কিচ্ছু লাগবে না এখানে। আর একটা জিনিস যেটা দেব বলেছিলাম সেটা দেব একটু পরে, অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন। এটা খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার পরে আর মনে হবে না লাউয়ের খোসাগুলো ফেলে দেওয়ার। অনেকেই হয়তো এই রেসিপিটা খেয়েছেন, এই লাউয়ের ছিলকা ভর্তা রেসিপি। যারা খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা খেতে কেমন লাগে। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা খেয়ে দেখেননি, অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভর্তাটা একদম শুকনো শুকনো হবে, তো একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, এটা জোর করে দিলে এটা কিন্তু জ্বলে যাবে, খেতে একদম ভালো লাগবে না।
লাউয়ের খোসার ভর্তা আমার একদম হয়ে গেছে। আমি এবার যেটা দেব বলেছিলাম সেটা এবার দেখিয়ে দেব। আমি খুন্তির সাহায্যে একটু তুলে দেখিয়ে দেব এটা কেমন শুকনো শুকনো হয়েছে, আর এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এইখানে আমি নেব চিনে বাদাম, সেটা গুঁড়িয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটাই দিয়ে দিলাম। এটা ভাজা চিনে বাদাম, আর এটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমার এখানে লাউ ছিলকা কিংবা লাউ খোসার যে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আর এটা একদম এরকম শুকনো শুকনোই হবে। আজ একদম খুব সিম্পল একটা রেসিপি নিয়ে এসেছি, খেতে কিন্তু এটা দারুণ লাগে। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।